আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
আগে ব্যাট করে 3 ম্যাচে বাংলাদেশ টার্গেট দিয়েছে ঘরের মাঠে যথাক্রমে 165, 143 ও 157। এখন প্রশ্ন, এই ব্যাটিং লাইন এবং এই অ্যাভারেজ রান নিয়ে বিশ্বকাপের মঞ্চে কতটা ভালো করবে বাংলাদেশ, সেটাই ভাববার বিষয়। যাই হোক, বিশ্বকাপের বিষয় আপাতত তুলে রাখলাম। হোয়াইট ওয়াশের লক্ষ্যে আজ জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। টানা 4 ম্যাচ জয়ের পরে পঞ্চম ম্যাচেও ব্যাটিং ব্যর্থতা দিয়েই দিন শুরু করে টাইগার বাহিনী। মিরপুরে টস হেরে আজ ব্যাট করতে নামে বাংলাদেশ। ব্যাটিংয়ে নেমে ওপেনিং জুটিতে ধাক্কা খায় বাংলাদেশ। দলীয় 9 রানেই প্যাভিলিয়নে ফেরেন দুই ওপেনার সৌম্য ও তামিম। এরপর ক্রিজে এসে থিতু হতে পারেননি হৃদয়ও। বেনেটের বলে কাট করতে গিয়ে কট বিহাইন্ড হন এই ব্যাটার। এতে 4.1 ওভারেই 3 উইকেট হারায় বাংলাদেশ। শেষ পর্যন্ত 6 ওভারে মাত্র 33 রান তুলতে পারে বাংলাদেশ। পরপর 3 উইকেট হারিয়ে বেশ চাপে পড়েছিল বাংলাদেশ। তবে শুরুর সেই ধাক্কা সামলে ভিন্ন পথে দলকে এগিয়ে নেন মাহমুদুল্লাহ ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে রিয়াদের সঙ্গে 69 রানের জুটির পর আউট হয়ে যান শান্ত। আউটের আগে তার ব্যাট থেকে আসে 28 বলে 36 রান। শান্ত ফিরলেও সাকিবকে নিয়ে দলীয় রানের গতি বাড়ান রিয়াদ। এই জুটিতে ইনিংসের 14তম ওভারে এসে দলীয় 100 পেরিয়ে যায় বাংলাদেশ। তবে ঘরের মাঠে টি-20 ফরম্যাটে 1000 রান পূর্ণ করার পর বেশিক্ষণ ক্রিজে স্থায়ী হতে পারেননি সাকিব। 17 বলে 21 রান করে সাকিবকে ফিরতে হয় প্যাভিলিয়নে। অন্যদিকে ইনিংসের 16তম ওভারে এসে ক্যারিয়ারের অষ্টম আন্তর্জাতিক টি-20 ফিফটি তুলে নেন রিয়াদ। তবে ইনিংস লম্বা করতে পারেননি। মুজারাবানির বলে রাজার হাতে ক্যাচ দিয়ে 1 ছক্কা ও 6 চারে 54 রানে ফেরেন মিডল অর্ডার এই ব্যাটার। শেষ পর্যন্ত জাকের আলীর 11 বলে 24 রানের ক্যামিওতে 157 রানের সংগ্রহ দাঁড়ায় বাংলাদেশের। আজ জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামে জিম্বাবুয়ে। 158 রান তাড়া করতে নেমে শুরু থেকেই আক্রমণাত্মক ভঙ্গিতে ব্যাটিং চালায় ওপেনার ব্রায়ান বেনেট। যদিও আরেক ওপেনার 1 রানেই সাজঘরে ফিরে যান, তবে 1 উইকেট হারানোর পরেই আরও দায়িত্বশীল ব্যাটিং শুরু করে জিম্বাবুয়ের ব্যাটাররা। বাংলাদেশের হয়ে প্রথম উইকেটটা তুলে নেন সাকিব আল হাসান। আজ দলে ছিলেন না তাসকিন আহমেদ। আর আজ সাইফুদ্দিন থেকে রিশাদ কেউই সুবিধা করতে পারেনি জিম্বাবুয়ের ব্যাটারদের কাছে। বেনেট ও সিকান্দার রাজা এই দুজনে মিলেই দারুণভাবে জয়ের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে দলকে। অন্য পাশে ওপেনার বেনেট তুলে নেন নিজের হাফ সেঞ্চুরিটাও। তবে আজ সাকিব ব্যাটিংয়ের পরে বোলিংয়ে ছিলেন দারুণ ছন্দে। 3 ওভারে 4 রান খরচে 1 উইকেট তুলে নিয়ে কিছুটা চাপে রাখে জিম্বাবুয়ে দলকে। তবে তাতেও কাজ হয়নি আজ। আর শেষ ম্যাচে জিম্বাবুয়ের কাছে হেরে হোয়াইট ওয়াশের স্বপ্ন দেখা হলো না বাংলাদেশের। ঘরের মাঠে 5 ম্যাচের সিরিজ খেলে বিশ্বকাপের প্রস্তুতিটাও শেষ করলো টাইগার বাহিনী।